ঝিনাইদহে শোমা দধি মিষ্টির দোকানে পচা মিষ্টি বিক্রি, ক্রেতাদের ক্ষোভ। সুলতানাল এনামের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ শহরের শোমা দধি মিষ্টির দোকানে নষ্ট ও নিম্নমানের মিষ্টি বিক্রির অভিযোগ উঠেছে। দীর্ঘদিন ধরে এ দোকান থেকে শহর ও শহরের বাইরের ক্রেতারা দই ও মিষ্টি কিনে থাকেন। তবে গত চোদ্দ সেপ্টেম্বর সন্ধ্যায় শহরের কোড়াপাড়া বটতলার বাসিন্দা পল্লী চিকিৎসক মিজানুর রহমান শ্বশুরবাড়ির অনুষ্ঠানে নিয়ে যাওয়ার জন্য দোকানটি থেকে চার কেজি মিষ্টি ও দুই কেজি দই কেনেন। কিন্তু অনুষ্ঠানে গিয়ে দেখা যায় মিষ্টি ও দই নষ্ট হয়ে গেছে। এতে আনন্দঘন পরিবেশ মনক্ষুণ্ণ সৃষ্টি হয়। এ বিষয়ে সাংবাদিকরা পনেরো সেপ্টেম্বর পচা মিষ্টি ফেরত দিলে দোকান মালিক বলেন, এমন হওয়া উচিত হয়নি, আমি দোকানে ছিলাম না, কর্মচারীরাই দিয়েছে। তবে দোকানে গিয়ে আরেকটা বিষয় দেখা যায়, ভেতরে মাকড়সার জালে ভরে গেছে, নিচে রয়েছে মিষ্টির ডেকচি। পরিবেশ অত্যন্ত অস্বাস্থ্যকর। বিষয়টি নিয়ে জানতে চাইলে দোকান মালিক জানান, দেখেছেন ভালো কথা, এখন আপনার যা খুশি তাই করেন। ভোক্তারা অভিযোগ করেছেন, এমন ঘটনায় আত্মীয়তা ও সামাজিক সম্পর্কের জায়গাও ভোগান্তি তৈরি হয়। তারা প্রশাসনের কাছে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। ঝিনাইদহ জেলা প্রশাসনের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি ভোক্তাদের আহ্বান, শহরের যেন আর কোনো ক্রেতা এমন প্রতারণার শিকার না হয়। শাম্মী আক্তার, সবুজ বাংলা টিভি, ঝিনাইদহ।
এই দই দেখা যাচ্ছে আমাকে খুলে আপনি দেখেন, একটা দই দেখা যাচ্ছে এরকম পাবেন না, বুঝলেন? হয়তো মুটকে
নিয়ে যাওয়ার সময় কথা বলেছে তারা।
আচ্ছা, এই দই এই দই কার? এই দইটা কার এখানে নেওয়া? প্যাকেটটা কার?
আমাদের এই জায়গায় আমাদের তো
হ্যাঁ, তাহলে আপনাদের এখানে পাওয়া যাবে না কারণ?
বলছি আমার দোকানে, দোকানে তো এরকম দই বেচা যায় না, যাই দিয়েছে আমি দিইনি তো, দিয়েছে কিটা নিয়েছে কিটা এখন আপনারা জানেন, আমি তো জানি।
হ্যাঁ, তাহলে আপনি দিয়েছেন কেন? তাহলে আপনার মানে আপনার দোকানের আপনি জানেন না কে দিয়েছে?
সে তো আর দোকানে বসে না, আমরা তো কেউই নিয়মিত না, এই লোকজন দিয়ে বেশি এই জায়গায় দেখা যাচ্ছে
দেয় আর
কালকেই দিয়েছে এরকম, কালকের ভিডিওটা
মানে এটা আপনি এখন বুঝতে পারছেন যে এটা নষ্ট,
নষ্ট বোঝা যাচ্ছে, দেখেই তো বোঝা যাচ্ছে নষ্ট।
বোঝা যাচ্ছে। তাহলে এটা আপনি কেন বিক্রি করেছেন?
কালকে সন্ধ্যায় যখন খোলা হয়েছে আপনি ভিডিওটা দেখেন যে দইটার অবস্থা।
আপনি কেন বিক্রি করেছেন এটা?
ভাই এত কথা বলতে পারবেন, আপনি বসেন এখানে সিটে বসেন, বুঝলেন?
খারাপ হলে তো এটা জিনিস
বিক্রি করেছি কেন, কি করতে বিক্রি করেছি, এত কথা বলা যাবে না, কি জানবেন? এটা ব্যবসা, আমার এটা নিয়ে যে প্রোডাক্টটা চলিনি, যেটা আমার আমার দুঃখ, আপনার তো আমার বেশি দুঃখ লাগে, কি শুনেন যে আমি ওইটা খেতে পারিনি।
হ্যাঁ,
এখন কাস্টমার যেভাবে তাকে বুঝাই দিতে হবে
ও তার মানে আপনারা এভাবে প্রতিনিয়ত এভাবে নষ্ট,
প্রতিনিয়ত। এভাবে প্রতি মিষ্টি দোকানদার যত দোকানদার আছে না, এটা এটা এভাবে আছে, হ্যাঁ বেচে কথা।
হ্যাঁ এভাবে আছে।
এটা আমি
আচ্ছা, এই যে মাকড়সার জাল, এটা দেখেছেন আপনি এখানে?
আরে ভাই আপনি দেখেন, আপনি যদি দেখতে ইচ্ছে করেন আপনি দেখেন, ভালো করে ভালো করে ছবি টবি তোলেন ভালো করে, হ্যাঁ দেখেন
ও আচ্ছা আচ্ছা, আমি তো দেখছি। হ্যাঁ, নিচে হচ্ছে যে মিষ্টি দেখছি।
এরকম কাজ দেখা যাচ্ছে যাতে আর না হয় সে চিন্তা ভাবনা আমাদের কাছে থাকবে। আর ওরা তো লোক চেনে না যে কি কোন লোকের কোন জায়গা, এই বাড়ি কোন জায়গা কি, মানে দেখা যাচ্ছে দোকানের ভিতর মিষ্টি বেচার একটা দেখা মিষ্টি নষ্ট হয়েছে বাইরে ফেলে দিতে হবে, দই নষ্ট হয়েছে ফেলে দিতে হবে, জানেন এই ঘরে দোকান যাবে না, মানে যেটা ডিবেট ডিবেট বাইরে।